বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তে একেবারে নতুন আপডেট। লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা আজকের ডেটেও অ্যাকাউন্টে ঢুকে গেল, যেটা আমি আপনাদের সামনে ভিডিওর মাঝখানেই দেখানোর চেষ্টা করব প্রমাণ হিসাবে। তো এর পাশাপাশি আজকের ডেটে কারা কারা টাকা পেলেন, নতুন কোন কোন উপভোক্তা আজকের ডেটে টাকা পেলেন, নতুনরা কত করে টাকা পেলেন এবং আপনারা কারা কারা এখনও টাকা পাননি, কেন আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে দেরি হচ্ছে, বিস্তারিত আলোচনা করছি ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে, আজকের ডেটে কিন্তু অ্যাকাউন্টে ঢুকে গেলো। তো আমি আপনাদের সামনে সেই স্ক্রিনশট দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন উপভোক্তার ব্যাংকের স্টেটমেন্টের স্ক্রিনশট। এই উপভোক্তার স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে। এই উপভোক্তা লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে 1000 টাকা পেয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন 6/12/2024 1000 টাকা credit by transfer, ID number Lakshmir Bhandar scheme. তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার স্কিমের আওতায় এই উপভোক্তা 1000 টাকা 6 তারিখে পেয়ে গেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে। ইনি স্টেট ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা পেয়েছেন। তো বন্ধুরা, যারা যারা টাকা এখনও পাননি, তো তাদের টাকা ঢুকতে কেন সময় লাগতেছে, তো সেটা জানার জন্য আপনাদের প্রথমে বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করতে হবে। আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে কী আপডেট রয়েছে সেটা দেখতে হবে। তো সেটা দেখার জন্য কি করতে হবে, প্রথমে আপনার হাতে থাকা মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে টাইপ করবেন লক্ষীর ভান্ডার। লক্ষীর ভান্ডার টাইপ করে নিচের দিকে আসার পর দেখবেন যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের, সেখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পেজটি ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে আসবেন। এখানে আপনাদের মন মতো আইডি দিয়ে আপনারা লগ ইন হতে পারবেন। তো এখানে আপনি Swasthya Sathi card, Aadhaar card, mobile number দিয়ে লগ ইন হতে পারবেন। তো এখানে যেটা সিলেক্ট করবেন সেটা আইডিটা আপনাদের লিখতে হবে। আপনারা যদি মোবাইল নাম্বার দিয়ে লগ ইন হতে চান তো এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দিয়ে ক্যাপচা কোডটি এখানে বসিয়ে দিয়ে সার্চ বটনে ক্লিক করবেন। সার্চ বটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এইভাবে পেজটি ওপেন হয়ে যাবে। তারপর নিচের দিকে আসবেন, যেখানে আপনাদের আইডি নাম্বার থাকবে। যারা নতুন রয়েছেন তাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি আপনারা এখানে দেখতে পারবেন, কোন তারিখে কোথায় জমা দিয়েছিলেন, কোন তারিখে আপনাদের ভেরিফিকেশন হয়েছে, অ্যাপ্রুভ হয়েছে, সেটা আপনারা সব কিছু দেখতে পারবেন। যারা নতুন রয়েছেন তারা পেমেন্ট স্ট্যাটাসে এখানে আসবেন। আসার পর দেখবেন আপনার ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। এবার নিচের দিকে আসার পর দেখবেন যে ডিসেম্বর মাসে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে কিনা বা পেমেন্ট সাকসেস রয়েছে কিনা। ইতিমধ্যে কিন্তু ডিসেম্বর মাসে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, যারা ইতিমধ্যে টাকা পেয়ে গেছে, এবং যারা এখনও টাকা পায়নি তাদের এখানে ডিসেম্বর মাসের পেমেন্ট আন্ডার প্রসেসিং দেখাচ্ছে। এবং যাদের ডিসেম্বর মাসে পেমেন্টের ঘরে আন্ডার প্রসেস দেখাচ্ছে না তাদের টাকা পেতে একটু সময় লাগবে, আর দুই একদিন অপেক্ষা করুন। যদি টাকা না ঢোকে তাহলে আপনারা ব্যাংকে কিংবা ব্লক অফিসে যোগাযোগ করবেন, অর্থাৎ বিডিও অফিসে যোগাযোগ করবেন। কিন্তু যাদের ডিসেম্বর মাসের পেমেন্টের এখানে আন্ডার প্রসেস দেখাচ্ছে পেমেন্ট, এবং যারা এখনও টাকা পাননি দু একদিনের মধ্যে টাকাটা আপনারা পেয়ে যাবেন, চিন্তা করবেন না। যারা নতুন রয়েছেন, যদি আপনার টাকা পেয়ে যান তো গিয়েছেন ভালো কথা, যদি না পেয়ে থাকেন তাহলে আপনাদের যদি এখানে পেমেন্ট আন্ডার প্রসেস দেখায় তাহলে দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। যদি এখানে আপনাদের কিছু না থাকে, ফাঁকা দেখায়, তাহলেও আপনি ব্যাংকে যাবেন বা ব্লক অফিসে দেখা করবেন। এবং আপনাদের পেমেন্ট স্ট্যাটাস আন্ডার প্রসেস দেখায়, তার ক্ষেত্রে যদি আপনি যে টাকা এখনও না পেয়ে থাকেন আর দুদিন অপেক্ষা করুন, যদি না পেয়ে যান তাহলে ব্যাংকে যোগাযোগ করবেন। কারণ অনেক সময় দেখা যায় যে আপনাদের ব্যাংকে যে কেওয়াইসি থাকে সেটা কেওয়াইসি না ভরার জন্য বা অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক না থাকার জন্য টাকাগুলো অনেক সময় ঢোকে না। এছাড়া আপনার কোনো ব্লক অফিসে যে লক্ষ্মীর ভাণ্ডারের দপ্তর রয়েছে সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন যে আপনার নাম স্যাংশন হয়ে গেছে বা সিলেক্টেড হয়ে গেছে, কিন্তু আপনাদের এখনও টাকা ঢোকেনি, কী বৃত্তান্ত আছে সেটা গিয়ে আপনারা ওখানে জেনে আসতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে দেখতে পারবেন আপনার টাকাটা কখন ঢুকবে বা কবে ঢুকবে। আর বন্ধুরা, টাকা কিন্তু নতুনরা পুনরা সবাই একসাথে পেয়েছেন ডিসেম্বর মাসে 1000 টাকা ও 1200 টাকা করে, যে যত করে পাচ্ছেন তত টাকা করেই দিচ্ছে সরকার। তো এরপর হচ্ছে এইভাবে আপনারা দেখবেন আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি কী রয়েছে। ঠিক আছে বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।